তারা টেলিকাস্ট হয়ে যাচ্ছে।
হ্যালো,
তারা টেলিকাস্ট।
একটু মা বোনদের সবার জন্য বলছি, অঞ্চলের লোকদের জন্য, যারা বলছেন শিক্ষকদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার অপমান করছে, তাদের জন্য বলছি, 2011-তে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসে প্রথম যে কাজটা করেছিল সেটা হচ্ছে, যেসব শিক্ষকরা রিটায়ার করবে, মানে অবসর নেবে তাদের শিক্ষক জীবন থেকে, তাদের পেনশনটা মাসের 1 তারিখে ঢুকবে। এটা মমতা বন্দ্যোপাধ্যায় করেছিল, অন্য কেউ করে যায়নি। বামফ্রন্টের সময় শিক্ষকদেরকে অবসরের পরে 4 মাস, 5 মাস, 6 মাস, 1 বছর শিক্ষা দপ্তরে ঘুরতে হতো তাদের অবসর ভাতা পাওয়ার জন্য, পেনশন পাওয়ার জন্য। এবং টেবিলের তলায় থেকে, টেবিলের তলায় দিয়ে শিক্ষা দপ্তর অফিসকে পয়সা দিতে হতো। আমি মাইকে বলছি, যদি কেউ প্রমাণ চান আমি প্রমাণ দিয়ে দেবো। সেই শিক্ষকদেরকে সম্মান জানিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম এই কাজটা করেছিল, যেদিন শিক্ষক অবসর নেবে তার পরের মাসের 1 তারিখ থেকে তারা পেনশন পেয়ে যাবে, কারোর কাছে ঘুরতে হবে না, কোথাও যেতে হবে না। এটাই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, এটাই বাংলার মমতা বন্দ্যোপাধ্যায়, এটাই বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়।
ধন্যবাদ। আমি অমিতাকে বলবো একটা গান, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় আমরা সারা জীবন ধরেই তাকে চিনি, তাই আগামী বিধানসভা ইলেকশন আপনারা সকলেই জানেন। না না, শেষ করছি না, এখন চলবে, চলো। অমিতাকে বলবো একটু বসবার জন্য, কারণ আমরা জানি যে বিধানসভা নির্বাচনে আমরা যাকে জেতাতে চাই তিনি হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়। নাই তাদের।